এ বছরের দিওয়ালিটা এত খারাপ যাবে সত্যি স্বপ্নেও ভাবতে পারিনি। তো চলো তোমাগুলোকে সবটা শেয়ার করি। এই দেখো, হাতে ব্যথা নিয়েও সকাল সকাল সব কাম কাজ শেষ করে মারে নিয়ে যেতেছিলাম ডক্টরের কাছে, যেহেতু মা অনেকটা অসুস্থ হয়ে গেছে দিদির মোবাইল হারানোর টেনশনে টেনশনে। তারপর আমরা এফআইআরও করতে গেছিলাম ডক্টর দেখানোর পর। আর এদিকে সব মেডিসিন নিয়ে ঘরে আয়া প্রথমে মারে স্যালাইন দিছি, তারপর আবার রান্নাও করছি। তারপর রান্না টান্না করে খায়া লয়া দেখি যখন মার স্যালাইনটা শেষ হয়ে গেছে, যখন সন্ধ্যা তখন 7:30 মতো বাজে। তারপর রেডি টেডি হয়ে দিদির ঘরে গেছিলাম গা। আর ঘরে আসলো আমগো কাকি, মা, কাকি আসলো, মা আসলো, বাবা আসলো। মা মানে বাবার স্যালাইন, মার স্যালাইন লাগছিল, তো ঘরে যদি কেউ না থাকতো তাহলে আমি যাইতাম না। তো কাকি আর মা বাবা থাকাতে আমি একটু ঘুরে এলাম, যেহেতু দিওয়ালির দিন একটু ঘুরতেও ইচ্ছা করতেছিল। তো এদিকে দেখো দিদির ঘরে আইছি, আর যে সোনু কইতেছিল এই বোমগুলি ফুটানির লেগা, কলা গাছ আর চকরি, এগুলো আমি ফুটাইছি। আমগো সোনু এগুলো দেখতে খুব ভালো পায়। আর এই বছরের দিওয়ালিতে তো একটা আমি তারাবাতি পর্যন্ত ফুটাই নাই, তো আমার অনেক ভালো লাগছিল ফুটাইয়া, মনে একটা আনন্দ পাইছি। যাই হোক, সারাদিনের কষ্টটা একটু হলেও ভুলতে পারছি পূজাতে ঘুরতে গিয়া। তো সবার প্রথম আমরা গেছিলাম গা নেতাজি রোডের পূজাটা দেখতে। আর এখানে এত সুন্দর একটা মানে থিম সাজাইছে, সব ভিডিওটা তো আমি শেয়ার করছিলাম, সব ধরনের কালচারের যে ভিডিওটা, ওই ভিডিওটা এখানের মধ্যেই সব কালচারগুলো সাজানো হয়েছিল। তো একলগে ওই ভিডিওটা শেয়ার করার জন্য এখানে শেয়ার করি নাই। তো আমরা প্রথমেই সোনু কইতেছিল ঘর থেকে বাইরে, যেহেতু 8টা 8:30 বাজে গেছে, প্রথমেই কইতেছিল কিছু খাইবো, কিছু খাইবো। তো আমরা নিয়েছিলাম ওখান থেকে egg roll and half biryani and একটা দোসা। তো মানে সব মিলাই ঝুলাই খাইছি, কারণ এতগুলো খাইলে তো গ্যাস হয়ে যাবো গা, যেহেতু গ্যাস্ট্রিকের প্রবলেম আমগো সবার। তো যাই হোক, এখানে আবার খিচুড়িও দিতেছিল নেতাজি রোডের পূজাটা। খিচুড়ি দেখো কি সুন্দর সুন্দর টেস্টি টেস্টি খিচুড়ি লাবড়া দিতেছিল, ওখান থেকে একটু নিয়ে আয় জনতার দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইছি। তারপরে আমরা গেছিলাম গা বড় কালীবাড়ি। আর বড় কালীবাড়ি এই যে সাইডে যে মিশনের মাঠটা রয়েছে, ওই মাঠটার মধ্যে না একটা প্রত্যেকবার মেলা আয়, তো এবার তো আয় নাই। তো আমগো সোনু আমগো টাইনা টাইনা ন্যাশনাল ফিল্ডে লয়ে গেছে, আর কালীবাড়িতে ঢুকতে দেয় নাই। আর এখান দিয়ে এত ভিড় আছিল দেখো তোমরা।
কি শখ, এই ভিড়ের ভিতরেও যাতাযাতি খাইয়া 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 আইছে। জানি না এখানে কোন মোহর ঝুলতাছে, সবে এই মোহর দেখবার লেগা গাড়ি টাড়ি লইয়া ঢুকে গেছে। ও হাঁপাইয়া গেছি, ঘাম হয়ে গেছি। মা গো মা। সব থেকে বড় কালী পূজা হয় ন্যাশনাল ফিল্ডে, আর এখন আমরা ন্যাশনাল ফিল্ডে আইয়া পড়ছি। এখন আমরা আইয়া পড়ছি।
বহুত বাদে ন্যাশনাল স্কুলের এই জায়গাটাতে বহুত।
আরে গাড়ি ঢুকে গেছে না, এলিগে এই অবস্থা, নো এন্ট্রি দিতে লাগছে।
এগুলি নো এন্ট্রি দিতে লাগছিল, মানে বড় বাবা।
দেখো কি সুন্দর সুন্দর গাছ কোটা, কত বড় বড়।
ভাই, আমার মোবাইলে আমি কোনো ব্লগ বানাইতে পারতাম না।
মা কালীর মন্দির, ইস, গাছ কোটাটা অনেক ভালো লাগছে।
ন্যাশনাল ফিল্ডে যে কালী পূজাটা হয়, অনেক বড় প্যান্ডেল হয় আর অনেক বড় মা কালীর মূর্তি থাকে। তো এখানে দেখো আমি মন থেকে নমস্কার করে নিতেছিলাম আর কইতেছিলাম, ভগবান মানে মা কালী, দিদির মোবাইলটা যেন পাইয়া যায়। আর এখানে দিদি কইতেছিল, আমার মোবাইলটা যদি চুরি না হইতো তাহলে আমি একটা ব্লগ করতে পারতাম। তো আমি বলছি, ঠিক আছে, আমার মোবাইল দিয়ে করে নে। তো দিদি আর আমি এখানে অল্প ভিডিও সিডিও করছিলাম। আর এই চকরিটার লেগে আমগো সোনু আমগো ন্যাশনাল ফিল্ডে টাইনা টাইনা নিয়ে গেছিলো।
আর ওইখানে একটা মেয়ে সার্কাস দেখাইতেছিল, ওই সার্কাসের ভিডিওটা আমি তোমাগুলোকে এক্সট্রাভাবে শেয়ার করুম পরে। তারপরে আমরা আইয়া পড়ছিলাম আবার কালীবাড়িতে। কালীবাড়িতে না এলে কি কালী পুজো সম্পূর্ণ লাগবো কও, যেটা লামডিঙের সবার ভালোবাসার জিনিস। তো এখানে মোটামুটি ভিড় আসিল, কমই আসিল, যেহেতু অনেক রাত্রে হয়ে গেছিলো, আমরা বাইরে হয়েছিলাম এই সাড়ে 8টার দিকে। তো এখানে দেখো আমি আর আমার দিদি এখন কিছু একটা ফটো সটো তুলুম কালী মন্দিরে, বাট কাউরে পাইতেছিলাম না যে আমার দুই বোনের একলগে ফটো একটা তুলে দিব। জিজু তো বাইরে সোনু নিয়ে দাঁড়াইছিল। আর এখানে মা কালীটা দেখো কি চকচক করতেছিল, রূপার জিনিস দিয়ে এত সুন্দর সাজাইছে। বাট আমার যেহেতু আইফোন নাই, জুম করাতে ফাইটটা গেছে আর কি, কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। কাশ আমার কাছে আইফোন থাকতো। যাই হোক, তো আমি আর দিদি এখানে কয়েকটা সেলফি টেলফি তুলে নিছি। সারাদিন যেহেতু অনেক দৌড়াদৌড়ি করছি, এই রোদ্রের মধ্যে মুখটা পুরো শুকাইয়াই গেছে। আর যাই হোক, শুকায় গেলেও ঘুরে টুরে অনেক বেশি ভালো লাগছে এত টেনশনের মধ্যেও। তো তোমরা কে কোনখান থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টসে জানিও, আর তোমার দিওয়ালি কিরকম গেছে অবশ্যই জানিও। এবারে দিওয়ালিটা আমার অনেকটাই খারাপ গেছে, তো শুরুটা খারাপ হইলেও শেষটা কিন্তু ভালো হয়েছে। তো ভিডিওটা আর কন্টিনিউ করতেছি না, ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে একটা ফলো করে দিও আমার অ্যাকাউন্টটা। Tata, bye bye.